একটি পাহাড়ের মতো দেখা যাচ্ছে। এই গরুটির দাম কত কি? আমি আজ রয়েছি হযরতপুর গরুর হাটে। এটার দাম কত নিয়েছে? চার লক্ষ আশি, চার লক্ষ আশি। মাশাল্লাহ, দেখুন আমার চেয়ে বড় দেখা যায়। এটা যাইবো কই?
এটা হাজারিবাগ যাবে।
হাজারিবাগ যাইবো। চার লক্ষ আশি হাজার টাকা। কত নিছে এটা? কত কত?
এক লাখ দশ।
এক লাখ দশ, এক লাখ দশ। মাশাল্লাহ। কত কত?
তিরিশ তিরিশ তিরিশ।
এক লাখ তিরিশ, এক তিরিশ, এক তিরিশ। কত কত কত? এক লক্ষ চল্লিশ হাজার। এটা তো পাগলা টাইপের দেখা যাইতেছে। এই যে দেখুন, দুই লাখ, দুই লাখ। কদমতলি যাইবো দুই লাখ। আচ্ছা, এই যে দেখুন, এই যে একটি পাহাড়, এই যে কত কত?
দুই লাখ সত্তর, দুই লাখ
দুই লাখ সত্তর। ইন্ডিয়ান, ইন্ডিয়ান দুই লাখ সত্তর ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, এটা আবার দুই লাখ সত্তর।
ভাই কত নিচ্ছে ভাই?
জোড়া একশো সত্তর।
জোড়া একশো সত্তর। এই যে জোড়া একশো সত্তর, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যাইবো গো এটা?
মিরপুর ভাইয়া।
মিরপুর যাইবো। জোড়া এক লাখ সত্তর। কত নিচ্ছে এটা?
আটান্ন হাজার। আটান্ন
আটান্ন হাজার। মাশাআল্লাহ, আটান্ন হাজার এটি নিয়েছে। মোটামুটি রেজেনেবল আটান্ন হাজার টাকা। দেখছেন কত ভাই? এক তেইশ, এক তেইশ ভাই। এক লাখ ষাট, এক লাখ ষাট। এই যে দেখুন, এই গরু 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 কত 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 ভাই কত? এক দশ, এক দশ।
আটানব্বই।
আটানব্বই। মাশাল্লাহ, আটানব্বই নিয়েছে এটি। কত ভাই? দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখছেন এই গরুটি পঁচাত্তর, পঁচাত্তর। এই যে কালো রঙের এই গরুটি পঁচাত্তর হাজার টাকা নিয়েছে। এই যে একটি পাহাড় আসতেছে, দেখতে খুবই অসাধারণ। দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ। এই যে দেখুন, দুই লাখ বিশ হাজার টাকা এই গরুটির দাম নিয়েছে। তো কত? পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার। এই যে কালো রঙের এই গরুটি এক লক্ষ পাঁচ হাজার টাকা। কত কত? এটা পঁচাশি, সাদা রঙের। এটা এটা কত নিচে? দুই লাখ চল্লিশ। যাবো কই ভাই এটা?
খিলগাঁও।
খিলগাঁও যাবে। দুই লাখ চল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ ভালো হয়েছে। কত নিচে এটা?
ছেষট্টি।
ছেষট্টি।
সব মিলে ছেষট্টি।
এটা এটা উনানব্বই, উনানব্বই, উনানব্বই।
উনানব্বই। উনানব্বই
এই যে দুই লাখ বিশ হাজার টাকা দেখছেন, দুই লাখ বিশ, কালো রঙের।
আড়াই লক্ষ।
এটা হচ্ছে আড়াই লাখ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা দেখুন কত নিচে জোড়া? নব্বই, জোড়া নব্বই। কত নিচে?
নব্বই।
নব্বই, নব্বই।
আর বহুত দাম গরুর।
এটা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। দেখছেন লাল টাইপের। কত নিচে এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে এটা পঁয়ষট্টি। ওই পাশেরটা হচ্ছে ছিয়াশি হাজার টাকা, এইটা পাশেরটা পঁয়ষট্টি হাজার টাকা।
কত নিছে? এক লাখ, এক লাখ, এক লক্ষ তিরিশ। এটার দাম এক লক্ষ তিরিশ। ভাই পাহাড় কত নিছে ভাই? আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা। এক বাহাত্তর, এই পাশেরটা এক বাহাত্তর, এক বাহাত্তর এই পাশেরটা।
ভাই হাসিল সহ আশি হাজার ভাই।
হাসিল সহ আশি হাজার, মাশাল্লাহ, এটা সুন্দর হয়েছে। হাসিল সহ আশি হাজার টাকা, অনেক সুন্দর হয়েছে। এটা এক লাখ দশ, এক লাখ দশ। দেখছো ওইটাই আশি হাজার টাকা। এটা কত নিছে? এক লাখ নব্বই। এটা হচ্ছে বিরাশি, সাদা রঙের।
বিরাশি।
হ্যাঁ, কোথায় যাবে? যাবে কোথায়?
ভাই এটা আটি বাজার যাবে, কেরানীগঞ্জ আটি বাজার।
আটি বাজার যাবো না?
হ্যাঁ আটি বাজার, আটি বাজার।
আচ্ছা ভালো হয়েছে মাশাল্লাহ।
কে ভালো হইছে?
হুম ভাই সাদাটা কত নিছে? ছেষট্টি, ছেষট্টি, সুন্দর। এটা কত নিছে? এক লাখ সাতচল্লিশ হাজার টাকা এই গরুটির দাম নিয়েছে, কালো রঙের। ভাই কত নিছে ভাই?
এক লক্ষ এগারো হাজার।
এক লক্ষ এগারো হাজার। যাইবো কই ভাই?
যাত্রাবাড়ি।
যাত্রা বাড়ে যাবে। এক লক্ষ এগারো এগারো হাজার টাকা কালো রঙের এই গরুটি। ভাই কত নিছে ভাই? দুই লক্ষ তিরিশ হাজার টাকা, খুব সুন্দর হয়েছে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। কত নিছে এই পাগলা? পাগলা কত নিছে? এক লক্ষ এক হাজার টাকা। এই যে ছোট্ট এই পাশেরটার দাম এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর। কত নিছে এটা? এক লাখ নব্বই হাজার, নব্বই হাজার। হাসিল ধরা যাবে না, হাসিল ধরা যাবে হাজার টাকা, মাশাল্লাহ, ছাপ্পান্ন হাজার টাকা এটি দাম নিয়েছে। দেখ এটা কিন্তু আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ, মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে, আড়াই লাখ টাকা। এই গরুটির দাম আড়াই লক্ষ টাকা। এক লাখ দুই, এক লাখ দুই, এই যে দেখছি এক লাখ দুই ভাই, এক লক্ষ ষাট হাজার টাকা, মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন এক লক্ষ ষাট হাজার টাকা। কত? সাতষট্টি, সাতষট্টি। এই যে দেখুন ছোট রঙের গরুটি সাতষট্টি। সত্তর, এটা হচ্ছে সত্তর। ভাই কত? এক লাখ সাতাইশ, এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ, এক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই এটি দাম নিয়েছে। যাবে কোথায় মুরব্বী? আব্দুল্লাহপুর যাবে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত নিছে? এক বিশ। চাইবো কই? কালীগঞ্জ যাবে, এক লক্ষ বিশ। কত নিছে ভাই?
নব্বই, এক নব্বই।
জোড়া, জোড়া হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। দেখছেন, এটা কত নিছে? এটা কত নিছে? এক লক্ষ চোদ্দ, এক লক্ষ চোদ্দ। দেখছেন,
ভাই পাঁচ লাখ, পাঁচ লাখ।
পাঁচ লক্ষ টাকা এটা দাম নিয়েছে। কোথা থেকে এসেছেন?
আমি আসছি শ্যামলী থেকে, শ্যামলী ষাট ফিট।
শ্যামলী থেকে। পাঁচ লক্ষ টাকা, মাশাল্লাহ, খুব
গরু পছন্দ হয়েছে, দোয়া করবেন। দেশবাসীর কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের কোরবানি কবুল করে, আমিন।
মাশাল্লাহ মাশাল্লাহ। পাঁচ লক্ষ টাকা এই গরুটির দাম আপনারা দেখছেন, খুব সুন্দর হয়েছে। শ্যামলী থেকে এসেছে। তিন লাখ, এটার দাম হচ্ছে তিন লাখ, এইটার দাম হচ্ছে তিন লাখ। দেখছেন কত? তিন লাখ পাঁচ, তিন লাখ পাঁচ। এই যে দেখুন, তিন লাখ পাঁচ এই গরুটির দাম নিয়েছে। সাদা কত নিছে? তিন ষাট। তিন ধর, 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 এই যে দেখেন, মানে সাদা দেখে কিন্তু আরেকটা আপনি দেখছেন যে এই এই গরুটির দাম নিয়েছে তিন লাখ ষাট, তিন লাখ ষাট এটার দাম নিয়েছে। দেখছেন, মানে আরেকটা ছোট গরু দেখে অস্থির হয়ে পড়েছে। আমরা এই পাশটা যদি আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই ভাই কত? জোড়া সাত লাখ দশ। আরেকটা কই? ওই যে সাদা রঙের, আর হচ্ছে কি এটা জোড়া সাত লাখ দশ, সত্তর হাজার টাকা। এটা সত্তর হাজার টাকা নিয়েছে। কত নিচে? এটা হচ্ছে ষাট হাজার টাকা। দেখুন, এটা হচ্ছে ষাট হাজার টাকা। এক লক্ষ সাতাইশ হাজার টাকা এটার দাম নিয়েছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটার দাম। এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ পিছনেরটা দাম। ভাই মহিষটার দাম কত নিছে ভাই? এক লক্ষ ষাট এই মহিষটার দাম। জোড়া, জোড়া জোড়া হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাবে কোথায়?
Farm gate, farm gate.
Farm gate যাবে। ফার্ম এই কত নিছে ভাই? এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা। যাবে কোথায়? নারায়ণগঞ্জ যাবে। আচ্ছা।